সাউন্ড একটু বাড়ায় দিন, সাউন্ড একটু বাড়ায় দিন। আজ আজ হঠাৎ আমার মন এমন করছে কেন? আমি যে কিছুই বুঝে উঠতে পারছি না। আজ আমার মন এমন করছে কেন? আমার হৃদয়ে যেন কোনো শান্তি, আমার মনে কোনো শান্তি নেই। তবে কি আমার মথুরাপুরে কোনো কোনো অমঙ্গল ঘটবে? কোনো কি অমঙ্গল ঘটবে? না না না, আমার মথুরাপুরে কোনো অমঙ্গল ঘটতে পারে না। আমি কিছুতেই তা হতে দিব না।
শোনো শোনো রাজা, তুমি যে আত্ম অহংকারে সিংহাসনে বসে আছো, সেই অহংকার থাকবে না। শিশু হাতে প্রাণ যাবে, প্রাণ যাবে।
কোথাকার কোথাকার কার কণ্ঠস্বর বাণী, কোথাকার কার কণ্ঠস্বর বাণী, কে যেন আমায় দৈব যোগে বলল, ওরে ওরে কংস, আমার আমার আত্মঅহংকার থাকবে না। ছোট্ট নবজাতকের হাতে, ছোট আমার ছোট্ট শিশুর হাতে মথুরা রাজার প্রাণ যাবে।
আপন বড়াই করোনা রাজন আছে একজন। আপন বড়াই করোনা রাজন আছে বলে করতে গিয়ে, বাহু বলে করতে গিয়ে, বাহু বলে করতে গিয়ে, বাহু বলে করতে গিয়ে, বাহু থাকবে না রে, পড়বি রে তো।
আছে এখনো আপন।
দূর হয়ে যা পাগল, দূর হয়ে যাও, দূর হয়ে যাও,
যাচ্ছি ফিরে দেখে, যাচ্ছি ফিরে অহংকারে ভস্ম হয়ে
দূর হয়ে যা পাগল। না না না, আমি যে কিছু ভেবে স্থির করতে পারছি রে। কোথায় প্রহরী? যাও প্রহরী, তুমি মন্ত্রী মহাশয়কে পাঠিয়ে দাও।
আমায় কি জন্য ডেকেছেন মহারাজ?
মন্ত্রী মহাশয়,
মহারাজ,
আমি দৈব যোগে একটা প্রবাণী শ্রবণ করলাম। কে যেন আমায় দৈব যোগে বলল, ওরে ওরে রাজা কংস, তোর মৃত্যু হবে একটা নবজাত বালকের হাতে।
না না, এ হতে পারে না মহারাজ। আমাদের মহারাজের মৃত্যু হবে ওই অবশ শিশু বালকের হাতে।
আমি দৈব যোগে শুনেছি মন্ত্রী মহাশয়, এখন আমি কি করতে পারি তুমি আমায় পরামর্শ দাও মন্ত্রী মহাশয়।
এ তো বড় বিপদ দেখছি মহারাজ, এ তো বড় বিপদ দেখছি। আরে রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে? আচ্ছা, গণনা করে দেখব আমি কোথাও গণক ঠাকুর পাই কিনা। সেই গণক ঠাকুরকে দিয়ে আপনার ভাগ্য গণনা করে দেখব।
হ্যাঁ হ্যাঁ ঠিক, উত্তম পথ আমায় দেখিয়েছেন মন্ত্রী মহাশয়। আপনি যান রাজ্যময় ঘুরে ভালো একজন জ্যোতিষী ঠাকুরকে ডেকে নিয়ে আসুন। আমি আমার ভাগ্য গণনা করে দেখতে চাই কি আছে আমার অদৃষ্টে। আমি যে দৈব বাণী শ্রবণ করেছি তারপর থেকে আমি যে ফিরে করতে পারছি না। আপনি যান, আপনি যান, ভালো একজন জ্যোতিষী ঠাকুরকে ডেকে নিয়ে আসুন।
কেউ ব্রাহ্মণী, আরে ব্রাহ্মণী,
বলছি এত ডাকাডাকি করছো কেন? কি হয়েছে?
আরে কি আর হবে, বাপ দাদার 14 পুরুষ থেকে আমাদের কাজ ছিল মানুষের ভাগ্যলিপি গণনা করা, আর তো আমায় কেউ ডাকে না, তাহলে কিভাবে আমাদের দিন পথ যাবে গো? তুমি তুমি আমাকে একটা পুত্র সন্তানও দিতে পারলে না। আমি বললে আমার পিন্ডিতে চাউল দিবে কে?
সে দোষ কি আমার নাকি তোমার?
আচ্ছা দেখা যাক, বৃক্ষ থাকলে ফলের অভাব।
ওটা আমিও দেখতে চাই মরার মিছে।
আরে শালা, তোমার কথা শুনেই তো আমার এই বুড়ো বয়স গাল খাতে হচ্ছে।
হয়তো কথাই আছে না,
শালা বাপের বাড়ি থেকে শালা বড়িয়ে এনে আমাকে কি কুর্তে আত্মীয় একটা করে খাওয়া, ওই খাওয়াতে আমার বাচ্চা কাচ্চা হয় না।
এ মিছে ওই।
গণক মহাশয়, আরে ও গণক মহাশয়, আরে বাড়িতে আছেন না কোথাও গিয়েছেন?
কে আমায় ডাকছে? বহুদিন পরে আমার ভাগ্য দেখে যে ভুলে গেছে।
ও মন্ত্রী মহাশয়, আর কি মনে করে এখানে?
আর বলবেন না গণক মহাশয়, আমাদের মহারাজের ওই ভাগ্য গণনা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, গণনা করাই তো আমার একমাত্র কাজ। হ্যাঁ আমি যাব, আপনি চলে যান, আমি আপনার পিছিয়ে পিছিয়ে আসতেছি।
হ্যাঁ গণক মহাশয়, আমি গেলাম, আপনি অতি শীঘ্রই রাজ দরবারে হাজির হন।
নাই। ও ব্রাহ্মণ,
দেখো বলা বাবা, আজ বহুদিন পরে আমার ডাক পড়েছে।
দেখো না আমি আনন্দে একবারে মরে যাচ্ছি। আনন্দে আমার নাম পর্যন্ত ভুলে গেছে। আরে আমার নাম অবলা নয়, আমার নাম হলো সরলা বানু।
আরে হলো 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 হলো, সরলা অরলা ওই একই কথা।
বললাম তো, টাকা পয়সা দেখলে না সব পুরুষই মায়ের নাম আর বাপের নাম কি বউয়ের নামও ভুলে যায়।
ওই কি বারে? আরে আরে ও গিন্নি, বহুদিন পরে আমার যখন ডাক এসেছে ওই রাজবাড়িতে, আমি তো বহু টাকা পয়সা পাবো। বলো লক্ষ্মী, তোমার জন্য আমি কি কি আনতে পারি?
বলবো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি আবার রাগ করবে, থাক বলবো না।
আরে বলো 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 বলো, যা খুশি তুমি যত বলতে পারো বলো।
আচ্ছা তাহলে শোনো, তোমার কাজে খুশি হয়ে রাজা যদি তোমাকে ভালো পুরস্কার দেয়, তোমার যা ভালো লাগবে তাই নিয়ে এসো।
হ্যাঁ, ও এইবার বুঝেছি কি আনতে হবে। আরে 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 পায়ের লিপস্টিক,
এই, পায়ের লিপস্টিক নয়, পায়ের হয় নুপুর,
হ্যাঁ, ও
ঠোঁটে লিপস্টিক।
মুখে পায়ে আলতা, মুখে আলতা।
আর পায়ের কি হয় জানো? এই, পায়ে আলতা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে। এই বয়সে দুই এক একটা ভুল হতেই পারে, পারে কার মাথা ঠিক থাকে।
এ ব্রাহ্মণ, তুমি যেন আবার ওই যে ওখানে গণনা করবে যায় না, গণনার মন্ত্রটা যেন আবার ভুলে যেও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওই কথা ভুললে কি আমাকে বেতন দেবে? বাড়ি থেকে তাড়াইয়ে দেবে, তাড়াইয়ে
আচ্ছা, মন্ত্রটা তোমার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
বলো দেখি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মধু কৈটভ ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ হরে কৃষ্ণ বিষ্ণু নিয়ে শ্রয়মান জগদীশ রক্ষা।
এই এই এই, কৃষ্ণ বিষ্ণু কৃষ্ণ বিষ্ণু, আজ হচ্ছে কাম বাবা।
এগুলা যদি মনে না থাকে বাবা, আমার কেউ ডাকবে। আচ্ছা, তোমার জন্য আমি ভালো ভালো জিনিসই নিয়ে আসবো লক্ষ্মী। আমি তোমাকে না কত ভালোবাসি।
আর কয় না ব্রাহ্মণ ঠাকুর, আমি যে তোমাকে আরো বেশি ভালোবাসি, তাই তো তোমার জন্য মাঝে মাঝে কিনে আসি জানো। আরে মাঝে দাঁত তো নেই, তাই তোমার জন্য ওই যে আজকে একটু গরম গরম বুট ভাজা নিয়ে এসেছি, তাড়াতাড়ি এসো।
ওরে বাবা,
ব্রাহ্মণ ঠাকুর, সত্যি তুমি আমাকে ভালোবাসো, চলো আমরা একটু যাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার আগে আগে চলো, আমার রাতে ভয় লাগে।
বুক ধর পর মাঝে মাঝে জ্বর, পেটটা বাটবুট করে। বুক ধর পর মাঝে মাঝে জ্বর, পেটটা বাটবুট করে। মনে মনে আজকের বাদে কিসের ব্যায়াম যেন ধরে। বুক ধর পর মাঝে মাঝে জ্বর, পেটটা বাটবুট করে। বুক ধর পর মাঝে মাঝে জ্বর, পেটটা বাটবুট করে। ব্রাহ্মণের মনে কাদালিকে ধরে, প্রেমের ব্যায়াম ধরে।
সেনাপতি মহাশয়, মন্ত্রী মহাশয় এতক্ষণ পর্যন্ত দরবারে এলো না কেন? তবে কি ভালো কোনো জ্যোতিষীর সন্ধান মেলেনি? সে কি কোনো জ্যোতিষীকে বের করতে পারেনি?
ওই যে মন্ত্রী মশাই আসছে।
মন্ত্রী মহাশয়,
মহারাজ, এই তো আমি গণক ঠাকুরকে নিয়ে এসেছি মহারাজ।
মহারাজ, আমাকে ডেকেছেন কেন মহারাজ? জয় রাধে জয় রাধে জয় রাধে।
জ্যোতিষী, আমি তোমায় ডেকেছি, আমার ভাগ্য লিপি গণনা করব। আমি যেন দৈব যোগে একটা কুবাণী শ্রবণ করেছি, তারপর থেকে আমার মনে শান্তি নেই, আমার হৃদয়ে সুখ নেই, আমার হৃদয়ে কোনো সুখ পাচ্ছি নেই। তাই আপনাকে ডেকেছি, আপনি আমার অদৃষ্ট গণনা করুন, গণনা করে দেখুন কি আছে আমার অদৃষ্টে। যা দেখবে সত্য কথা বলবে, আর যদি মিথ্যার আশ্রয় নাও তাহলে এর পরিণাম হবে অতি কঠোর কঠোর।
এই এই আমি দেখছি মহারাজ। হরে কৃষ্ণ জয় রাধে।
জ্যোতিষী ঠাকুর, খুব ভালো করে গণনা করবে, তোমায় বারবার আমি আদেশ দিচ্ছি, মিথ্যার কোনো আশ্রয় নিবে না। কি হলো জ্যোতিষী ঠাকুর, তুমি যে চুপচাপ দাঁড়িয়ে আছো, তুমি যে কিছু পেলে?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, আমি পেয়েছি, আমি পেয়েছি।
কি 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 পেয়েছো, কি পেয়েছো জ্যোতিষী ঠাকুর? বলো, তুমি কি পেয়েছো?
তা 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 ভয়ে বলবো না, ভয়ে বলবো।
ভয় করছে তোমার, বলতে ভয় পাচ্ছ? কি এমন তুমি গণনায় পেয়েছো জ্যোতিষী ঠাকুর যে আমার কাছে তুমি বলার সাহস পাচ্ছ না? আমি তোমায় নির্ভয় দান করলাম, তুমি নির্ভয়ে আমায় বলে দাও তুমি কি পেয়েছো গণনায়।
মহারাজ, এই মথুরাতে পশু এক শিশু জন্মগ্রহণ করবে।
ছোট এক শিশু জন্মগ্রহণ করবে, তারপর তুমি বলো জ্যোতিষী ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তার হাতে আপনার প্রাণ যাবে।
বললে ওই শিশুর হতে মথুরা রাজা কংসর প্রাণ যাবে না, কিছুতেই হতে পারে না। কখনো আমার প্রাণ বালকের হাতে মানি না। মন্ত্রী মহাশয়, আমার ধন ভান্ডার হইতে কিছু ধন দিয়ে জ্যোতিষী ঠাকুরকে পাঠিয়ে দাও।
মহারাজ। হ্যাঁ মহারাজ, আমি তাই করছি মহারাজ, আমি তাই করছি। চলে আসুন গণক মহাশয়, তাড়াতাড়ি চলে আসুন।
আজ থেকে আমার আর গণনা করতে হবে না। বাসাল্লো বাবা, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
ছোট্ট শিশু জন্মগ্রহণ করবে।
আরো একবার বলো বাবা, জয় রাধে।
সেনাপতি মহাশয়,
আদেশ করুন মহারাজ।
আমি যে কিছুই ভেবে স্থির করতে পারছি না। সেনাপতি মহাশয়, সেনাপতি মহাশয়, এখন থেকে আমার এই মথুরাপুরে যত নবজাতক সন্তান জন্মগ্রহণ করবে, এক এক করে এক এক করে প্রত্যেকটা সন্তানকে তুমি আমার দরবারে হাজির করবে। তারপর ওই বালকের জীবনের আমি চিরতরে চিরতরে বিদায় করে দিব।
আপনি বিচারিত হবেন না মহারাজ, যেভাবে হোক এই ব্যবস্থাই আমি করব।
বেশ, তবে তাই করুন, তাই করুন। যত সন্তান জন্মগ্রহণ করবে নিয়ে আসবে তুমি আমার দরবারে। তারপর দেখব কিভাবে মথুরা রাজা কংস ওই নবজাতক বালকের হাতে মৃত্যু হয়। আমি মথুরা রাজা কংস, আমার বিক্রমের কথা রাজ্যের প্রজা সাধারণ জানে। আমার বিক্রমের কথা এমন কোন রাজা নেই মথুরা রাজা কঠোর কত।